চাইতে কতক্ষণ আগে উঠছি? হ্যাঁ, কারো 1 ঘন্টা, কারো 2 ঘন্টা, তাই না? আচ্ছা, 2 ঘন্টা আগে যদি উঠে থাকি তাহলে পৃথিবীকে 2 ঘন্টা বেশি দেখলাম, লাভ হয়েছে না এটা?
অবশ্যই স্যার।
যদি ঘুমায় থাকতাম লাভ হতো এটা? হ্যাঁ, এটা কিন্তু হইতো না। সকালের আবহাওয়াটা পাইতেন, বাতাসটা পাইতেন, সূর্য মামাকে দেখছিলেন কতদিন ধরে দেখেননি? হ্যাঁ, এর মানে এগুলো হলো লাভ, ঠিক আছে? এই যে মানে নির্মল বাতাস, এটা কিন্তু সবাই পায় না, যারা সকাল সকাল উঠে তারাই পাবে, তাছাড়া কিন্তু পাবে না। তাহলে আমরা এটা পেলাম। পৃথিবীতে যদি প্রত্যেক দিন আপনি 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 2 ঘন্টা যদি আগে উঠেন, তাহলে আপনি আরো কতদিন বাঁচবেন? তাহলে মাসে কয়দিন বেশি হলো? পৃথিবীকে উপভোগ করা কয়দিন বেশি হলো?
2 মাস স্যার।
60 ঘন্টা মাসে। ধরেন 1 ঘন্টা আগে উঠছেন, তাই না? 60 ঘন্টা, বছরে কয়দিন? 365 ঘন্টা।
কান্ট।
365 ঘন্টাতে কি হয়? কত দিন হয়? হ্যাঁ, 365 ঘন্টাতে কয়দিন হয়?
না।
এবং এটা দিন হবে 8 ঘন্টায়। কেন? আমরা যে 1 ঘন্টা আগে উঠছি, বসে আছি কি আমরা?
না স্যার।
এটা কর্মঠ সময় কাটতেছে আমাদের। এর মানে হলো আমাদের সময়টা হলো প্রত্যেক 8 ঘন্টাতে একদিন হয়ে যাবে। কামলা দেওয়া দিন, আমরা কামলা দেই না, 1 ঘন্টা 8 ঘন্টাতেই আমার দিন শেষ, ঠিক আছে না? তাহলে আমার 8 ঘন্টা হলো, যেহেতু আমার কর্মঠ সময় 8 ঘন্টা আমি কোথাও ব্যয় করি না, সেই জন্য আমার 8 ঘন্টা একদিন। তাহলে 365 ঘন্টাতে কদিন হবে? 45 দিন। দেখেন এক বছরে আমি বাঁচলাম 45 দিন। আরো আশা করতেছেন কয়দিন? হ্যাঁ, আরো 45 বছর। আজ এক ধরেন 30 বছরই বাঁচলেন, 30 বছর হলে কত হয়? তাহলে 45 দিনে কত হয়? 45 গুণন আরো 30, এটা কত হয়? প্রায় হলো 13.5, 1450 দিন। 1450 দিন সমান কয় বছর? হ্যাঁ, 4 বছর, সাড়ে 4 বছর হয়। সাড়ে 4 বছর বেশি আমি একটা ঘন্টা আগে উঠার কারণে পৃথিবীকে উপভোগ করলাম বেশি। তাহলে যেটা আমার হাতে আছে সেটা আমি খাটাবো তো আগে নাকি? আর যেটা অন্যের হাতে আছে সেটা নিয়ে আমার খুব একটা মারামারি নাই। এ আগে উঠা, নিজেকে উপভোগ করা, পৃথিবীকে উপভোগ করা, এটা আমার হাতে না কার হাতে? কার হাতে? এটা আমার হাতে না? এই যে আমি উঠে মনে করেন আমি আরো নিজেকে সাড়ে 4 বছর আমি পৃথিবীকে উপভোগ করতে পারবো। এখন যদি এটাকে টাকাতে মূল্যায়ন করি তাহলে কত হবে? সাড়ে 4 বছরের কামলার দাম কত? কত টাকা স্যার? 500 টাকা করে যদি হয় তাহলে কত হবে? ধরেন 1450 দিন ছিল, 1450 দিনে যদি 550 টাকা করে হয় তাহলে কত? সাড়ে 7 লাখ টাকা। সাড়ে 7 লাখ টাকা আপনি অটোমেটিক্যালি ইনকাম হয়ে যাচ্ছে, যাচ্ছে না? এখন ধরেন।